Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব নবম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা একশো এগারো ও একশো বারো এর সমাধান। তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো এই চ্যানেলে সবার আগে তোমরা একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো পৃষ্ঠা বাই পৃষ্ঠা দেওয়া আছে, তোমরা সেখান থেকে সেই পৃষ্ঠাগুলোর সমাধান দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়া শুরুতে রয়েছে দেখো পাঁচ দশমিক তিন বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনার বৈশিষ্ট্য যাচাই করি। কোনো একটি দৈনিক পত্রিকা থেকে একটি বিবরণমূলক ও একটি বিশ্লেষণমূলক রচনা চিহ্নিত করো এবং লেখা দুটি কেটে আমার বাংলা খাতায় আঠা দিয়ে লাগাও। এর মধ্যে আমরা বিবরণমূলক যে রচনাটি সেটি আমরা আগের ভিডিওতে সমাধান করে দিয়েছি, তোমরা সেটা প্লেলিস্টে পেয়ে যাবে। আর এখন আমরা দেখব মূলত বিশ্লেষণমূলক রচনা কিভাবে লিখতে হয় এবং সেই লেখাটা নিয়ে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। নিচে যে প্রশ্নটি দেওয়া আছে সেই প্রশ্নের উত্তরটি দিতে হবে। এখানে সংগৃহীত লেখাটি কেন বিবরণমূলক সেটা আগের ভিডিওতে দেওয়া আছে, তাই এই ভিডিওতে শুধুমাত্র আমি সংগৃহীত লেখাটি কেন বিশ্লেষণমূলক রচনা এটার ব্যাখ্যাটা দিব। তবে এর আগে একটি তোমার রচনা লিখে নিতে হবে। দেখো আমি পরবর্তী পৃষ্ঠায় তোমাদের জন্য একটি রচনা লিখে দিয়েছি, পরিবেশ সংরক্ষণে বনায়ন। এই রচনার উপর ভিত্তি করে আমাদের প্রশ্নের উত্তরটি দিতে হবে। তাহলে চলো শুরু করি আমাদের রচনাটি। পরিবেশ সংরক্ষণে বনায়ন। ভূমিকা। বন প্রকৃতি মানুষের নিকটতম প্রতিবেশী। বনভূমি পৃথিবীর প্রথম আগন্তুক। মানুষের আগমনের পূর্বেই সে এসে মানুষের ক্ষুধা মেটাবার খাদ্য এবং মাথা গুঁজবার শীতল ছায়া সৃষ্টি করে প্রতীক্ষা করছিল মানুষের আবির্ভাবের। তারপর মানুষ এলো এবং সৃষ্টির সেই প্রথম প্রভাতে মানুষ ভূমিষ্ঠ হয়েছিল স্নিগ্ধ শ্যামল অরণ্যের কোমলেই। তার ক্ষুধার্ত মুখে অরণ্যই দিয়েছিল খাদ্য। প্রকৃতির নানা বিরুদ্ধে, নানা শক্তির বিরুদ্ধে শক্তির হাত থেকে রক্ষা করার জন্য দিয়েছিল নিরাপদ আশ্রয়। গভীর অরণ্যের বুকে মানুষ গড়ে তুলেছে চঞ্চল জনপদ। মাঠে মাঠে ফসলের দোলা, কর্মের সমারোহ, আনন্দের জয়ধ্বনি জেগেছে। কৃষি সভ্যতায় বুনিয়াদ মজবুত হয়েছে। প্রয়োজন বেড়েছে মানুষের। বনের গাছ কেটে মানুষ প্রয়োজনীয় আসবাবপত্র তৈরি করেছে, ঘরের খুঁটি দিয়েছে। জীবিতকালে গাছে গাছ ফুলের সুবাস দেয়, ফল দেয়, অক্সিজেন দেয়। মরণের পরেও সে নানাভাবে মানুষের উপকার করে যায়। পরিবেশ সংরক্ষণে বনায়নের মতো এমন উপকারী আর কিছু নেই। বনায়নের উদ্দেশ্য। মানুষ আজ অরণ্য বিনাশের মাধ্যমে পৃথিবীতে ডেকে এনেছে মরুভূমি। অরণ্যই মরুভূমিকে প্রতিরোধ করতে পারে। অরণ্যই মরুভূমিকে শ্যামল স্নিগ্ধ স্নেহময়ী জননীর মূর্তি দান করতে পারে। বনায়নের মাধ্যমে সম্ভব হয় পরিবেশ সংরক্ষণ ও মরুভূমির বশীকরণ। বনায়নের উদ্দেশ্যই হলে তাই। অরণ্যের তরু শিশুদের শিশু দলকে মানব সমাজের সান্নিধ্যে আহ্বান করাই তার মূল উদ্দেশ্য। জন্মভূমি ও বনভূমি জনভূমি ও বনভূমির মধ্যে একদিন ব্যবধান ছিল না। কিন্তু পাশ্চাত্য সভ্যতার নগর কেন্দ্রিকতা অরণ্যকে ধ্বংস করে তার উপর ইটকাঠ পাথরের কৃত্রিম শোভা স্থাপন করে প্রকৃতপক্ষে মানবজাতির কবর ভূমি রচনা করেছে। বনায়নের উদ্দেশ্য এই কবরভূমি থেকে মানবজাতিকে রক্ষা করে একটা সুন্দর পরিবেশ উপহার দেয়া। বাংলাদেশের বনভূমি। বাংলাদেশের ভূপ্রকৃতি বনায়নের জন্য অত্যন্ত সহায়ক। আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে বন আছে, যেমন গাজীপুর জেলার অন্তর্গত ভাওয়ালের গজারি বন, টাঙ্গাইলের মধুপুরের বন, খুলনার বিভাগের অন্তর্গত সুন্দরবন, পার্বত্য চট্টগ্রামের বনভূমি, কুমিল্লা শালবন বিহার ইত্যাদি। এককালে এসব বনাঞ্চলে বড় বড় গাছপালায় পরিপূর্ণ ছিল। বর্তমানে বনভূমি প্রায় উজাড় হওয়ার পথে। এতে পরিবেশগত দিক থেকে বাংলাদেশ ভীষণ সংকটের দিকে এগিয়ে যাচ্ছে। পরিবেশ ও সামাজিক বনায়ন। পরিবেশ নিঃসন্দেহে মানবধাত্রীর মতো। প্রকৃতি ও মানব চরিত্রের মধ্যে বিরোধ নয়, উভয়ের মধ্যে রয়েছে গভীর আত্মীয়তার সম্পর্ক। এই সম্পর্ককে আরও গভীর ও দীর্ঘস্থায়ী করতে হলে বিশুদ্ধ পরিবেশ দরকার। তাই পরিবেশ সংরক্ষণের জন্য বাংলাদেশের বনায়নের প্রয়োজনীয়তা অপরিসীম। সামাজিকভাবে বনায়ন কর্মসূচি সফল করতে না পারলে মানুষের উপযোগী পরিবেশ সংরক্ষণ করা সম্ভব নয়। আমরা জানি প্রাকৃতিক ভারসাম্যের জন্য বাংলাদেশের পঁচিশ শতাংশ বনভূমি থাকা আবশ্যক, কিন্তু এখানে বর্তমানে আছে মাত্র ষোলো দশমিক ছেচল্লিশ শতাংশ বনভূমি। আমাদের পরিবেশ ও অস্তিত্ব রক্ষার জন্য বনায়ন বৃদ্ধি করা উচিত। তা না হলে আমরা গ্রিনহাউস এফেক্টের করাল গ্রাস থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো না। বনায়নের উপকারিতা। বনায়নের উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। বনভূমি সূর্যের প্রখর কিরণ নিয়ন্ত্রণ করে এবং প্রকৃতির শোভা বর্ধন করে, প্রয়োজনীয় কাঠ সরবরাহ করে। বনভূমি আমাদের প্রাত্যহিক জীবনের চাহিদা মিটিয়ে থাকে। এই বনভূমি উচ্ছন্নে গেলে দেশ অনেক ক্ষতির সম্মুখীন হবে। তাই প্রত্যেক দেশের সরকারেরই বনভূমি রক্ষা করার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করে থাকে। প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখা। উপসংহার। বনভূমি সৃজন প্রয়োজন। স্নিগ্ধ শীতল ছায়া ও প্রাণের উৎস অম্লজান থেকে আরম্ভ করে খাদ্য, বাসগৃহ, ঔষধপত্র পর্যন্ত সবই অরণ্যের অবদান। অরণ্য ছাড়া পৃথিবী পরিণত হতো মরুভূমিতে। অরণ্যই প্রাণের অগ্রদূত। বিজ্ঞান নির্ভর যান্ত্রিক সভ্যতার ক্রমবিস্তার এবং অরণ্য সংহারে প্রাকৃতিক আবহাওয়ার যে ভারসাম্য বিনষ্ট হয়ে যাচ্ছে, এখন বনায়নই তার একমাত্র সমাধান। এখানে তোমাদের জন্য একটি প্রশ্ন রয়েছে, সংগৃহীত লেখাটি কেন বিশ্লেষণমূলক রচনা, সেটার উত্তর দিতে হবে। তাহলে আমরা দেখে নিই এটার সমাধানটি। এটি একটি বিশ্লেষণমূলক রচনা। বনায়নের প্রয়োজনীয়তা সম্পর্কিত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত বিশ্লেষণ করা হয়েছে। রচনাটিতে কোনো দেশের প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য কমপক্ষে কত ভাগ বনভূমি থাকা প্রয়োজন তা বিশ্লেষণ করা হয়েছে। বৃক্ষ নিধনের বিরূপ প্রতিক্রিয়া এবং মানুষের প্রাত্যহিক জীবনে বৃক্ষের প্রয়োজনীয়তা আলোচনা করা হয়েছে। বনায়নের উপায় সম্পর্কে দিক নির্দেশনা তুলে ধরা হয়েছে। অতএব এসব কারণেই বলা যায় সংগৃহীত এই লেখাটি একটি বিশ্লেষণমূলক রচনা। তাহলে শিক্ষার্থীরা, আমাদের আজকের পড়াটি এইটুকুই। পরবর্তী পড়াগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।